ফাঁকা বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার রাতে বাড়ির পাশেই অনুষ্ঠিত হচ্ছিল বাউল গান। বাড়ি ফাঁকা রেখে সেই গান শুনতে গিয়েছিলেন স্বামী স্ত্রী, আর সেই গান শুনতে গিয়েই কাল হলো তাদের। ফাঁকা বাড়ি থাকার সুযোগ নিয়ে চুরি হলো বাড়িতে। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের কালীরহাট এলাকায়। এই নিয়ে বৃহস্পতিবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করলেন গেনিবালা রায় নামের ওই মহিলা। অভিযোগের বিবরণে জানা গিয়েছে, শুক্রবার রাত আনুমানিক সাড়ে নটা নাগাদ বাড়ি থেকে আতিশ্বর রায় এবং তার স্ত্রী গেনিবালা রায় পার্শ্ববর্তী এলাকায় অনুষ্ঠিত বাউল গান শুনতে গিয়েছিল। তারা বাড়িতে দুজনেই থাকতেন। একেবারে বাড়ি ফাঁকা রেখে ঘরে তালা দিয়ে গিয়েছিলেন গান শুনতে। রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ বাড়ি ফিরতেই দেখেন এই অবস্থা। বাড়িতে ঢুকতেই প্রথমে মূল গেটে পৌঁছতেই দেখেন ভেতর থেকে বন্ধ করা রয়েছে গেট। এতেই প্রথমে সন্দেহ বাধে তাদের। এরপর ঘরের মূল দরজা খোলা অবস্থায় দেখেন, আর পরবর্তীতে ঘরের ভেতরে ঢুকে সমস্ত জিনিস ওলট পালট অবস্থায় দেখেন, ঘরের ট্রাঙ্ক খোলা অবস্থায় দেখেন। আর এই ঘটনায় ঘরে থাকা দুটি সোনার আংটি, দুটি সোনার চেন, একটি সোনার হার এবং নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকা চুরি হয়ে গেছে। সদ্য স্বনির্ভর গোষ্ঠী থেকে পাওয়া সেই ঋণ এবং বীমা কোম্পানির টাকা পেয়েছিলেন তারা, সেই টাকা ঘরে মজুত রেখেছিলেন। আর সেই জমানো টাকা এবং কষ্টের টাকায় তৈরি করা গয়না চুরি হয়ে যাওয়ায় আকাশ ভেঙে পড়ে দিনমজুর পরিবারের ওপর। পরবর্তীতে বৃহস্পতিবার ময়নাগুড়ি থানায় এসে লিখিত অভিযোগ জমা করেন তারা। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার।
নাম গেনিবেলা রায়।
হ্যাঁ, জ্ঞানীবালা রায়।
গেনিবেলা রায়।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার হয়েছে যে তালা দিয়ে গেছে ঘরে গান শুনতে, জিনিসপাতি নিয়ে গেছে, সোনা দানা চুরি হয়েছে আজকে রাত্রে
চুরি হয়েছে? কবে হলো এটা? মানে কোথায় গান ছিল?
পাগল বাড়িতে।
কি কি জিনিস চুরি হলো?
সোনা নিয়ে গেছে, সোনা নিয়ে গেছে দুইটা চেন, তিনটে চেন, তারপর সে এই যে আংটি নিয়ে গেছে, তারপর সে টাকা নিয়ে গেছে।
আংটি। কত টাকা ছিল? টাকা ছিল কত?
টাকা ছিল তো বেশি করে, তো বলতে তো পারলো না,
মানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো।
পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা নিয়ে গেছে।
আজকে আহ, থানায় কি করতে এলেন?
থানায় আসলাম ডায়েরি দিতে, দেখি একটা ডায়েরি দিয়ে দেখি।
বাড়িতে বাড়িতে কতজন সদস্য আপনার?
আমরা তো দুইজনে
তো কা- গতকাল কি দুজনেই গান শুনতে গেছিলেন?
দুজনে গান শুনতে গেছি।
মানে কখন জানতে পারলেন?
এগারো এগারোটার দিকে আসলাম বাড়িতে, সাড়ে এগারোটার দিকে, তখন জানতে পারলাম যে আমাদের ঘরে চোর ঢুকছে।
তালা ভাঙা ছিল?
তালা ভাঙা ছিল, ঘরে যায় দেখি সবগুলো লন্ডভন্ড হয়ে গেছে।